হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আগেও আমি শিলাজিৎ নিয়ে কথা বলেছি, আজকেও বলবো শিলাজিৎ নিয়ে কথা, কারণ শিলাজিতের উপকারিতা, শিলাজিতের ইউজেস আগে আমি দেখিয়ে দিয়েছি, শিলাজিৎ কিভাবে ব্যবহার করবে বা শিলাজিতের উপকারিতা। কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো kapiva Shilajit নিয়ে, best shilajit কোনটা হবে। শিলাজিৎ তো মার্কেটে অনেক আছে, কিন্তু তার মধ্যে best shilajit kapiva Shilajit. আমি নিজেও ব্যবহার করি, সেজন্য আপনাদের সাজেস্ট করবো। আর কেন kapiva Shilajit দেবে তার একটা ডিটেলস রিভিউ, kapiva Shilajit ভালো হবে কিনা বা এর কোনো সাইড এফেক্ট আছে কিনা, সমস্ত রকম কথা এই ভিডিওতে বলবো। সর্বপ্রথম বলি kapiva Shilajit নিয়ে। এটা হচ্ছে কাপিভার গোল্ড রেজন শিলাজিৎ। এটা শিলাজিতের সাথে কেসারও আছে, শিলাজিতের সাথে কেসার দিয়ে এটাকে তৈরি, সেজন্য স্যাফরন। এছাড়াও এর মধ্যে কি কি আছে? শিলাজিৎ, অশ্বগন্ধা, ব্ল্যাক মুসলি, গোকসুরা, স্বর্ণভাসমা, সাথে স্যাফরন। তো এই ইনগ্রিডিয়েন্টস গুলো আছে। দেখুন, নর্মাল একটা শিলাজিতের মধ্যে বেশিরভাগের মধ্যে শুধু শিলাজিৎটাই থাকে। আমি আগেও বলেছি যে শিলাজিৎ এবং অশ্বগন্ধা একসাথে ব্যবহার করতে পারবে, কিন্তু দুটো দু টাইমে খাওয়া এবং অনেক রকম ঝামেলা থেকে যায়। তো যারা শিলাজিতের সাথে সাথে এই হার্বসগুলো, যেমন অশ্বগন্ধা, গোকসুরা, ব্ল্যাক মুসলি, এই খুব ভালো একটা হার্বস, এগুলো আমাদের শরীরের অনেক সাহায্য করে। আর বিশেষত জানো তো অশ্বগন্ধা আমাদের শরীরের মধ্যেও ভীষণভাবে উপকার করে। অশ্বগন্ধা বিশেষ করে ছেলেদের জন্য টেস্টোস্টেরন বাড়াতে, স্পাম বাড়াতে অনেক বেশি সাহায্য করে। সেই জন্য অশ্বগন্ধা আমাদের রেগুলার ডায়েটে ইনক্লুড করাটা খুব জরুরি। আর শিলাজিৎ তো একটা জরুরি জিনিসও। শিলাজিৎ অশ্বগন্ধা দুটো যদি একসাথে ব্যবহার করা যায়, এর শক্তিটা অনেক বেশি বাড়বে। এবং এই কাপিভার শিলাজিতের মধ্যে সেটা একসাথে ব্যবহার করা যায়, সেই জন্য আপনাকে আলাদাভাবে আর অশ্বগন্ধা ব্যবহার করার প্রয়োজন পড়বে না। যদি আমরা এটার দাম নিয়ে কথা বলি, এমআরপিটা যদিও হয়, কিন্তু আপনি এটা ডিসকাউন্টে ফ্লিপকার্ট থেকে বা যে কোনো সাইট থেকে বা আপনি নর্মাল দোকান থেকেও কিন্তু বাই করতে পারবেন। এর যেটা এমআরপি আছে সেটা হচ্ছে পঁচিশশো টাকা এর এমআরপি আছে, কিন্তু এতটা দামে আপনাকে কিনতে হবে না, এর থেকে অনেক কম দামে আপনি পেয়ে যাবেন। এবং এর নেট কোয়ান্টিটি আছে পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রামের একটা প্যাকেট আছে এটা। তো kapiva Shilajit অন্য শিলাজিতের থেকে একটু বেশি ভালো, কারণ হচ্ছে পিউরিফিকেশন। যে কোনো শিলাজিতের পিউরিফিকেশনটা বহুত একটা বড় জিনিস, কারণ শিলাজিৎ সাধারণত কোনোভাবে চাষ করা হয় না বা শিলাজিৎ এ করা হয় না। শিলাজিৎ সাধারণত পাহাড়ে পাওয়া যায়, শিলাজিৎকে পাহাড়ের ঘাম বলা হয়। এটা পাহাড়ের রক্স বা এই পাথরের মধ্যে এটা শিলাজিৎ ধীরে ধীরে জমা হয়, কালক্রমে জমা হতে হতে এটা ওই পাথরের গায়ে লেগে থাকে। হিমালয় বা বড় বড় পাহাড় থেকে এই পাথরগুলোকে সংগ্রহ করা হয়, সেগুলোকে জাল দিয়ে তার মধ্যে দিয়ে শিলাজিৎ নিষ্কাশন করা হয়। এবার হচ্ছে আসল খেলা। শিলাজিৎ তো আপনি পেয়ে গেলেন ব্ল্যাক একটা তরল পদার্থ, কিন্তু ওর মধ্যে ভারী ভারী অনেক ধরনের লেড, আর্সেনিক, আর্সেনিয়াম এই ধরনের জিনিস মিশে থাকে, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতি। তো সেই জিনিসকে আলাদা করার জন্য এটাকে পিউরিফাই করাটা অনেক বেশি জরুরি, এবং সেই পিউরিফাইয়ের একটা প্রসেস থাকে, ভালো প্রসেসের মাধ্যমে পিউরিফাই করে সেটাকে খাওয়ার যোগ্য করে প্যাকেজিং করা হয়, তারপরে মার্কেটে বিক্রি করা হয়। তো সেক্ষেত্রে কাপিভা শিলাজিতের উপরে আপনি টেস্ট করতে পারেন, যেমন লেড, আর্সেনিক এই ধরনের বড় বড় যে জিনিসগুলো থাকে যেগুলো আমাদের শরীরের জন্য হার্মফুল জিনিস, সেইগুলো থেকে এটাকে আপনি একটা সেফলি জিনিস পাবেন যেগুলোকে নিষ্কাশন করা হয়েছে ভালোভাবে। এবং সাথে সাথে এর মধ্যে আপনি হার্বস পেয়ে যাচ্ছেন, অশ্বগন্ধা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক মুসলি, স্যাফরন, এই সমস্ত জিনিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন। টেস্ট করাই যায় অশ্ব কাপিভা শিলাজিতের উপরে। আমি নিজেও ব্যবহার করি এবং অনেকে এটা ব্যবহার করে। সেই জন্য আপনি যদি একটা ভালো শিলাজিৎ কিনতে চান বা ভালো শিলাজিৎ বাই করতে চান, আপনি কাপিভা শিলাজিতে নেবেন। আপনার যে কোনো offline pharmacy, online pharmacy, Flipkart বা যেখান থেকে আপনার পছন্দ মনে হয় সেখান থেকেই বাই করবেন, কিন্তু কাপিভা শিলাজিৎ আপনি এটা বাই করতে পারেন, এতে কোনো ভয় নেই। বা সাইড এফেক্টও সাধারণত শিলাজিতের কোনো সাইড এফেক্ট থাকে না। ওই আমি বললাম শিলাজিতের মধ্যেও আদার্স ট্রেস মিনারেলস যেগুলো, যেমন লেড, আর্সেনিক, এই সমস্ত জিনিস যদি তার মধ্যে থেকে থাকে, ট্রেস মিনারেল আমাদের শরীরে ক্ষতি করে, সেটা থেকে আমাদের সাইড এফেক্ট হতে পারে। আদারওয়াইজ শিলাজিৎ থেকে কোনো সাইড এফেক্ট হয় না। তো সেই সমস্ত শিলাজিৎকে আমাদের বর্জন করতে হবে যেটা ভালোভাবে নিষ্কাশন করা হয়নি বা ভালোভাবে পিউরিফাইড নয়। তো সেই ধরনের একটা শিলাজিৎ বাই করবো যেটা ভালোভাবে পিউরিফাইড এবং যেটার উপরে আমরা ট্রাস্ট করতে পারি, যেমন কাপিভা শিলাজিৎ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন।